নীলচে চোখের কাইরো, একটি এক পাঁচ শূন্য শূন্য শব্দের বিড়ালের গল্প। বাংলার এক শান্ত গ্রাম বটতলা। চারদিকে সবুজ মাঠ, সরু বাঁশঝাড় আর নদীর ধারে মাটির ঘর। এই গ্রামের মানুষদের সাথে আরও একজন বাসিন্দা ছিল, যে কখনো কাউকে বিরক্ত করত না, অথচ সবার মনেই এক অদ্ভুত কৌতূহল জাগিয়ে রাখত। সে হল একটা কালচে ধূসর রঙের চিকন কিন্তু ভীষণ তৎপর একটা বিড়াল। গ্রামবাসী তার নাম রেখেছিল কায়রো। কায়রোর একটা অদ্ভুত বৈশিষ্ট্য ছিল, তার দুই চোখই ছিল সমুদ্রের মতো নীল, যেন রাতের আকাশে ঝুম বৃষ্টির পর যে নীলাভ ঠান্ডা আলো ছড়ায় সেরকম। গ্রামবাসীরা হাসাহাসি করত, ওই চোখ দুটো মনে হয় গ্রামের জলের দেবতা দিয়ে গেছে। কেউ কেউ আবার ফিসফিস করে বলত, ওর চোখে কিছু রহস্য আছে, ও যে সাধারণ কোনো বিড়াল না। কায়রো এসব কথা বুঝত না, কিন্তু বাতাসে কিছু ভিন্নতা টের পেত। সে ছিল গ্রামের প্রতিটি মানুষের খুব কাছের, আবার খুব দূরের। কেউ তাকে আদর করত, কেউ খেতে দিত, কিন্তু কেউ ই কায়রোকে পুরোপুরি বুঝতে পারত না। এক তানিয়ার সাথে দেখা। গ্রামের এক কোণে মাটির দোতলা বাড়ি। সেখানে থাকে সপ্তম শ্রেণীর এক মেয়ে, তানিয়া। সে শান্ত, অলস দুপুরগুলোতে ছাদে উঠে গল্পের বই পড়ে। একদিন বই পড়তে পড়তে সে অনুভব করল, কেউ যেন দূর থেকে তাকিয়ে আছে। তাকিয়ে দেখল, ছাদের ধারে বসে আছে কায়রো। তানিয়া হেসে বলল, এই যে নীল চোখ, এখানে কি করছ? কায়রো ঘুরঘুর শব্দ করল আর ধীরে ধীরে তার দিকে এগিয়ে এল। সেই প্রথমবার কায়রো কারো কোলে মাথা রাখল। তানিয়া আশ্চর্য হয়ে গেল, তুমি তো কাউকে কাছে আসতে দাও না, আমাকে দিলে কেন? কায়রো উত্তর দিল না, তবে তার চোখে ছিল এক ধরনের শান্তি। সেই দিন থেকে কায়রো আর তানিয়া যেন এক অদ্ভুত বন্ধনে বাধা পড়ল। প্রতিদিন স্কুল। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।